সম্মানিত ভিউয়ার্স, আমরা বর্তমানে ঢেঁড়সের জমি পরিদর্শনে আসছি। এটা একটা ঢেঁড়সের জমি, চাষি ভাইও আমাদের সাথে আছেন। আপনার নাম?
সাহেব।
সাইদ। আচ্ছা, আপনি কতদিন ধরে ঢেঁড়স চাষ করেন?
বহুদিন হলে।
তাও
তখন এই এলাকার ঢেঁড়সই আসেনি।
20 বছর 30 বছর ধরে, না তারও বেশি?
মনে হয় বছর 25 হবে।
25-এর মতো।
তখন প্রথম কেবল ওদের হিন্দুরা করি চলে হলে দেশি ভেন্ডি, তাই কারেঙ্গাল লাগাল, ওই তখন থেকে করি।
দেশি।
তখন তো এগুলো বীজই তৈরি হয়নি, জন্মই হয়নি।
তৈরি হয় নাই। আচ্ছা, তার মানে আপনার এলাকা, আপনার দ্বারা এই এলাকায় ঢেঁড়স চাষের লালতীর, তারপর
তারপরে এসে নামলো হলে আপনার লাল তীর। হ্যাঁ, তারপরে লাল তীর এলো, তারপরে হলে আপনার ইয়া, আমি মূর্খ মানুষ ভাই, মনে কম থাকে, ওদের নাদিম, মেলা প্রকারের।
নাদিম আর সুমি শান্তির চেনেন? শ্যামলী এগুলো পরে।
ওগুলো তো পরে আসলো, ওগুলো পরে আসছে।
আচ্ছা আচ্ছা, পরে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি তাহলে অনেকদিন ধরে যেহেতু ঢেঁড়স চাষ করেন, আপনি আমাদের সাথে আছেন, এটা আমাদের জন্য খুব ভালো যে আমাদের কৃষকরা কিছু আপনার কাছ থেকে শিখতে পারবো। আচ্ছা, আপনি আমাদের ঢেঁড়সের একটু বীজ হার বলবেন, এক বিঘা জমিতে কতটুক বীজ লাগে?
এক বিঘা জমিতে আপনার 2 কেজি বীজ লাগে।
2 কেজি বীজ লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, এক বিঘা যদি, আর আপনার লাগানোর সিস্টেমটা কি? আমি আপনার যদি দেখতেছি এখানে আপনি বেড করছেন ছোট ছোট।
লাগানোর সিস্টেম, হ্যাঁ বেড করছি।
আচ্ছা, একটা বেডে কয়টা লাইন করছেন?
একটা বেডে 3টে লাইন আছে,
একটা বেডে আপনি 3টা লাইন করছেন।
লাইন আছে।
আর গাছ থেকে গাছের দূরত্ব কতটুকু দিচ্ছেন?
দূরত্ব দেখেন মানে মনে হয় কয় ইঞ্চি হবে, সবই একই রেট আছে, কিন্তু হাতের মাপ দিয়ে ফেলে দেওয়া, ওটা মাপ দেওয়া হয়।
অ্যাকুরেট আছে, অর্থাৎ 4 থেকে 5 ইঞ্চির মতো। জি,
মনে করেন যে হাতে মনে হয় আছে 5টা,
5টার মতো। আচ্ছা, তাহলে যদি আপনি এরকম এরকম করে করছেন।
কোনটি 5টা পড়ছে, কোনটি 4টে পড়ছে। হ্যাঁ,
আচ্ছা, এটার পোকার ক্ষেত্রে কি কি পোকা আক্রমণ করে,
এটা আপনার সর্বপ্রথম জ্বালানোর টাইমে আংটা পোকা আক্রমণ করে, ওটার জন্যে আপনার ওই যে 55 সিসির ওষুধ ব্যবহার মাটির মধ্যেও দেওয়া হয়।
ওটার জন্য কি বীজ দেন? ব্যবহার করেন, দিলে ওটা সেরে যায়।
তারপরেও যখন জ্বালায় তখন আবার কাটে, তখন স্প্রে করা হয়।
স্প্রে করেন। ও আচ্ছা আচ্ছা,
তারপরে আসে অন্তর আপনার ওই ইয়া পাতা ওষুধ আমরা ব্যবহার করি।
পাতা ওষুধ ব্যবহার করেন। আচ্ছা, এক্ষেত্রে ঢেঁড়সের চাষে সবচেয়ে কোন দিকটা বেশি গুরুত্বপূর্ণ, মানে নজর রাখা লাগবেই নাইলে ক্ষতি হবে এরকম, আপনার কাছে কি মনে হয়?
এটা নজর রাখা মানে কি ঘটনা, আপনার ওই সেচ দেওয়া লাগবি, নিড়েন লাগবি, এটা কৃষকেরাই বুঝতে পারবি যে আদি কৃষক, যেই জমি আমার এখন পানি চাচ্ছে তখন পানি দিতে হবে।
আচ্ছা, বুঝতে পারছি,
যখন ওই পানি দেওয়া হলো জমিটা কাজলা বাদ থাকতে, খরা বারও দেওয়া হল না, আবার নরম থাকতেও নিড়েন হল না, ওই অবস্থায় নিড়েন লাগবি।
মানে মাঝামাঝি যাতে রসটা ধরে।
হ্যাঁ, নিড়ে 2 দিন 3 দিন থাকলো, থাকার পরে হালকা কেনা শুলি টান দিয়ে দেওয়া লাগবে।
আর ও, মাটি উঠাই দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, যাক, আমরা অনেক কিছু শিখলাম। আর ঢেঁড়স তোলার সবচেয়ে ভালো সময় কোনটা?
ঢেঁড়স তোলার সবই ভালো।
তারপর মনে করেন আপনি যে বাজারে নিয়ে যান, কোন সময়টা তুলেন ঢেঁড়সটা?
এটা আমরা মানে যারা বাইরে লে যায় তারকে ঢেঁড়স তোলে হলে দিনের বেলা, এই 3টার থেকে তোলা শুরু করে।
জি, দিনের বেলা। আর আপনারা?
আর আমরা ওই শহরে লে যাই, টাউনে লে যাই, তাই আমরা সকালে লে যাই, তার মানে ওরা টাটকা থাকে,
আর আপনাদের সকালেই? হুম, টাটকা থাকে। তো বাজারে মানে একটু চাহিদাটা ভালো পান, চাহিদা ভালো পান।
চাহিদা ভালো হয়।
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি যতটুকু জানলাম বীজ হার, তারপর লাইন থেকে লাইন, তারপর কিছু পরিচর্যার ব্যাপারও জানলাম। তো সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি একজন স্মার্ট চাষি, ধন্যবাদ।